আসানসোলের এমন এক জায়গা যেখানে ডিএভি পাবলিক স্কুলের সার্টিফিকেট প্রিন্ট হচ্ছে, India's number one K S T bar elegant স্টিলের পোস্টার প্রিন্ট হচ্ছে, এমনকি পুলিশের ইউনিফর্মও বানানো হচ্ছে। মাত্র দু ঘন্টায় যেখানে ডেলিভারি দেওয়া হয় হচ্ছে ইভেন্টের পাস। এছাড়াও ওয়েলকামিং বোর্ড, বিভিন্ন রকম দোকানের পোস্টার, এছাড়াও বিশাল বড় সাইজের আমব্রেলা, তাও প্রিন্টেড, যেটা যাচ্ছে কিন্তু দুর্গাপুরে। কাস্টমাইজ টি শার্ট, সাথে কিন্তু কুইক সার্ভিস, সকালে অর্ডার দিলে বিকেলে ডেলিভারি। কিন্তু কোথায় এত সব কাজ হচ্ছে, চলো নিয়ে যাই সেই ঠিকানায়। নমস্কার বন্ধুরা, আমি শুভ্রা চলে এসেছি আজকে একটা নতুন এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে আমি কোথায় চলে এসেছি? আজকে চলে এসেছি আশীর্বাদ অ্যাড প্রাইভেট লিমিটেডে, যেটা হচ্ছে একটা প্রিন্টিং হাউস এবং যেখানে কিন্তু যাবতীয় ডিজিটাল প্রিন্টিং এবং ফ্লেক্স প্রিন্টিং সমস্ত কিছু হয়, সাথে আরো প্রচুর রকমের হয়। তো এই ভিডিওটা তাদের জন্য উপকারী যারা বিজনেস করো বা বিজনেস করতে চাইছো, তাদের জন্য কিন্তু খুব ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। আর অনেকেরই কিন্তু এটা উপকারে লাগতে পারে। আর এটা হচ্ছে সব থেকে আসানসোলের বেস্ট এবং সব থেকে কি বলবো কম সময়ের মধ্যে কিন্তু প্রিন্ট তোমরা ডেলিভারি পেয়ে যাবে। তো চলো বেশি কথা না বলি, তোমাদেরকে সোজাসুজি ভেতরে নিয়ে যাই, পুরো শপিং পুরো ওয়ার্কশপটা ঘুরে দেখাবো, কি কি কাজ হয় সমস্ত থাকবে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শেয়ার করে দিও, সঙ্গে থেকো, এবং পেজটিতে যদি নতুন থাকো অবশ্যই ফলো করে দিও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক ভেতরে। এই মুহূর্তে উপস্থিত হয়ে গেছি সেই আশীর্বাদ প্রিন্টিং, অর্থাৎ আশীর্বাদ এডি প্রাইভেট লিমিটেডে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, আচ্ছা।
হয় বেসিক্যালি, যেটা এইচডি কোয়ালিটি গুলো সব এখান থেকেই প্রিন্ট হয়।
আচ্ছা।
আমরা যেটা আপনি ফ্যাশন ফ্যাক্টরি যেটা সেন্টার মলে আছে, আপনি ওখানে যত রকম প্রিন্টিং দেখছেন সব এখানে আশীর্বাদ অ্যাড থেকেই যায়।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তো
We are the authorised vendor of that company. নানা ধরনের স্টিকার আছে, ক্যানভাস আছে, ওয়ান ওয়ে ভিশনস আছে, মানে অনেক টাইপ অফ ম্যাটেরিয়ালস এটার মধ্যে ইউজ।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এই ধরনের যে কাগজে প্রিন্টিং হয় নানা ধরনের ইনভিটেশন কার্ড হলো, ওপেনিং কার্ড হলো, হ্যান্ডবিলস আছে, লেটার হেড, সব ধরনের প্রিন্ট এটাতে হয়।
আচ্ছা।
আরো স্ট্যাম্প এখানে দেখুন নানা ধরনের স্ট্যাম্প এখানে দেখতে পাচ্ছেন, অনেক ভ্যারাইটিস অ্যাভেলেবল আছে,
আচ্ছা, এখানকার ইকুইপমেন্ট অর্থাৎ যন্ত্রপাতি সবই কি লোকাল না ইম্পোর্টেড?
আচ্ছা।
কোনো মানে লোকাল নেই। এটা এইচপি কোম্পানির আছে।
আচ্ছা, এইচপি কোম্পানির আছে, হ্যাঁ।
এইটার জন্য দেখুন এখানে ইঙ্ক লাগানো আছে, সব ইঙ্কের, এই মেশিনের ইঙ্কের পার্ট, এখান থেকে ইঙ্ক সাপ্লাই হয়, তাহলে এটাতে প্রিন্টিং।
সেই স্ট্যাম্পগুলো একটা খুলে দেখান।
স্ট্যাম্পটা দেখুন এটা আছে, এখন এটা ব্ল্যাঙ্ক আছে, এটার মধ্যে আমরা এখন রেডি হবে।
হুম, আচ্ছা
এটা দেখুন ব্ল্যাঙ্ক স্ট্যাম্প আছে, ঠিক আছে, এটা
আচ্ছা,
আচ্ছা, এটাতে লেখা হবে।
এখন এটাতে লেখা হবে, তারপরে এটাতে কালি ভরা হয়।
আচ্ছা। আচ্ছা।
এখানে দেখুন, দেখতে পাচ্ছেন এখানে স্পেস আছে।
হুম।
হ্যাঁ।
এখান থেকে আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপস এর ইঙ্ক অ্যাভেলেবল।
আচ্ছা। Colour.
Yes, colour available আছে। যে কালারে কাস্টমার ডিমান্ড হয় কি আমাকে এই কালারে আপনি দেন, যে কালারে ডিমান্ড হলে আমরা ওই কালারে
সুইচ করে দেন, স্ট্যাম্পটা তৈরি করে।
স্ট্যাম্পটা করে দেবেন, হ্যাঁ।
স্ট্যাম্পটা সেরকম সেই কালারে করে দিই। আমাদের কাছে অনেক কোম্পানির মাল আছে, এটা প্রোদ্যাট কোম্পানি আছে, এটা ছাড়া আমাদের কাছে সানেরও আছে, সানেরও নানা ধরনের ভ্যারাইটিস আছে, আর প্রেস্টো আছে, মিও আছে, মানে অনেক ব্র্যান্ডের, মানে যেটা ইউটিলাইজ হয়।
হুম।
আমাদের কাছে লো বাজেট থেকে হাই বাজেট সব রকম প্রোডাক্টস অ্যাভেলেবল। মানে কাস্টমার
আচ্ছা, লো বাজেট বলতে আপনাদের মানে স্টার্টিং প্রাইস কিরকম আছে?
স্টার্টিং কত?
কি জিনিস এটা, এটা আপনাকে বল।
হ্যাঁ, সেটা অবশ্য বলা একটু এটা
সব থেকে লো বলতে গেলে ভিজিটিং কার্ড নাকি?
visiting card আমার কাছে সব থেকে কম দামে যেটা অ্যাভেলেবল আছে ওটা ওটা ফর্টি ফাইভ পয়সা থেকে আরম্ভ আছে।
Visiting card ফর্টি ফাইভ পয়সা।
ফাইভ মানে সব বাল্কে।
আচ্ছা।
Yes, forty five paisa means four fifty four forty five rupees for per hundred.
আচ্ছা,
আচ্ছা,
This is the minimum charge.
একশো পিস, একশো পিস নিলে এক এক।
একশো পিসেস নয়, মানে এটা মিনিমাম চার্জেস আছে।
পঁয়তাল্লিশ টাকা মানে অন অ্যাভারেজ।
এটা কোয়ান্টিটি যখন হবে তখন আপনি ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে আপনার সব কমপ্লিট আপনি পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
আমাদের এখানে কি হয় দেখুন, এখানে আপনি যেটা ভিজিটিং কার্ডে কথা করলেন ওইটা কি হয়, এরকম এত বড় শিটে প্রিন্টিং,
হুম হুম
আচ্ছা,
এত বড় শিটে আগে প্রিন্টিং হবে, তারপরে এটা প্রসেস, এইটার মধ্যে আগে প্রিন্টিং হবে।
একটা একটা করে কেটে নাও। আচ্ছা,
হুম হুম। ওই তো যেমন এটা রয়েছে
ইয়েস,
হ্যাঁ হ্যাঁ
ওটার
হ্যাঁ, ওইটা
হ্যাঁ
মধ্যে।
যেটা আপনি দেখতে পাচ্ছেন এইটার মধ্যে প্রিন্টিং হবে, তারপরে কাটিং এর প্রসেস আছে, তারপরে সব কমপ্লিট করে আমরা কাস্টমারকে দেবো।
হ্যাঁ,
তো মিনিমাম স্টার্টিং আপনার পঞ্চাশ টাকা থেকে আপনার হয়ে যায়, কিন্তু ওইটা বাল্কের জন্য।
হুম
ওইটা আপনি বলবেন কি মাত্র একশো পিস দরকার আছে, তখন ওইটা হয়, ওটা একটা মিনিমাম কোয়ান্টিটি দরকার আছে।
তখন ওটা হবে।
হ্যান্ডবিল হলো এটা প্রিন্টিং, এই ধরনের প্রিন্টিং হয়।
হুম হুম। Handbill, leaflet.
হ্যাঁ, হ্যান্ডবিল, লিফলেট, এগুলো তো ওয়েস্টেজ আছে। আমি আমার কাছে কি হয়, কাজ হয়ে গেলে তো কাস্টমার ছেড়ে যায় না, কাজ হচ্ছে কাস্টমার নিয়ে যাচ্ছে।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই হয়েছে।
হুম হুম, সেই।
আর কি আছে আমাদের কাছে different types of papers available. Is the this is for the visiting card, this is for the poster, মানে we have different types of paper.
hmm.
Stickers এর মধ্যে অনেক ধরনের পেপারস আছে, ওখান থেকে দেখাও, নানা ধরনের ইয়ে আছে পেপারস অ্যাভেলেবল। এটা স্টিকার আছে, এটা ট্রান্সপারেন্ট স্টিকার, এটাকে আপনি সাইড থেকে পিল অফ করলে আপনি দেখতে পারবেন এটা ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, ফিল্ম, ফিল্মটা।
এটা আপনার বেসিক্যালি ইউজ হয় মেডেলের জন্য,
আচ্ছা,
আচ্ছা,
মেডেল ট্রফির জন্য এগুলো ইউজ হয়।
মানে ট্রফিতে যে স্টিকারগুলো থাকে সেগুলো আপনারা করেন?
ইয়েস ইয়েস, সব কিছু মানে প্রিন্টিং এ অলমোস্ট সব কিছু।
হুম। সবকিছু, এভরিথিং।
কারণ কি আমি যদি এই কথাটা বলবো কি সব কিছু করতে পারি, তো এটা পসিবল নেই।
না,
হ্যাঁ।
Printing industry is a such a very vast industry কি ওইটাকে আমি বলতে কখনো বলতে পারবো না কি আমি সবকিছু করি।
বেশ, এক সবটাই করি।
হুম হুম।
যেমনি এখানে আপনি দেখতে পাচ্ছেন, yes, maximum this is the health card.
মানে maximum maximum item হয়েছে। Hmm
For Sterling Hospital they are using.
হুম।
তো আমরা সব ধরনের কাজ করি কি যেটাতে মানে এখানে আসানসোলে পাবলিকে যে জিনিসগুলো দরকার হয়
হুম হুম।
হুম।
সব কাজগুলো করি।
আচ্ছা, কাস্টমাইজ আইটেমের মধ্যে কি কি করা হয়?
Customise
কাস্টমাইজ আইটেমের মধ্যে আমাদের কাছে মাগ আছে।
হুম
কাস্টমাইজ আপনি যে শেপে বলবেন কাটিং করতে, আমরা ওই সব জিনিস কোনো জিনিসকে অনেক শেপের মধ্যে কাটিং করতে পারি।
হুম।
ওইটা ছাড়া আমাদের কাছে আপনি পেয়ে যাবেন টি শার্টস আছে, ফ্রেমস আছে, কাস্টমাইজ ফ্রেমস পেয়ে যাবেন, plus photo
টি শার্ট, photo frame.
photo frame,
ফ্রেমসও available আছে, টি শার্টস আছে,
হুম।
magic mirror.
Magic mirrors আছে। Items more than one hundred items we have.
আচ্ছা,
আমাদের কাছে একশো প্লাস আইটেম আছে যেটাকে আমরা একটা ভিডিওতে কভার করাটা
একটা ভিডিওতে কভার করা
Cover করা
সম্ভবই নেই,
একদমই, একদম তাই।
সম্ভব নয়, হ্যাঁ, একদমই তাই।
ঠিক আছে? আমাদের ফ্লেক্সের মধ্যে যেমনি আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনি একটু জুম করে দেখাতে পারেন আপনার ভিউয়ার্সকে, এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্ট ডিফারেন্ট রোলস আপনি দেখতে পাচ্ছেন, সব সাইজের রোল আলাদা আলাদা আছে, সব কোয়ালিটি ওয়াইজ আলাদা আলাদা rolls and different different size wise.
আচ্ছা।
আর এটা এটার সঙ্গে সঙ্গে আপনি ওখানে ওইদিকেও দেখাতে পারেন কি বিভিন্ন বিভিন্ন ম্যাটেরিয়ালস অ্যাভেলেবল। এখানে দেখুন, যেমনি জুম করে আপনি দেখতে পারবেন এটা ট্রান্সলাইট,
হুম।
এখানে দেখুন এটা লেখা আছে ওয়ান ওয়ে ভিশন, মানে তো অনেক ভ্যারাইটিস আছে ম্যাটেরিয়ালসে।
আচ্ছা।
এটা
হুম।
এক বোর্ডের জন্য ইউজ হয়, এটা ফেব্রিক আছে,
আচ্ছা।
আচ্ছা, এটা
একটু দেখছেন এখানে ড্যামেজ হয়ে গেছে, সেই জন্য এটা রিজেক্ট।
হুম। আচ্ছা।
মেশিন থেকে ইয়ে হয়েছে, তো সেই জন্য এটা আমরা রিজেক্ট।
হ্যাঁ। আচ্ছা।
হুম হুম।
কারণ কি we believe কি কাস্টমারকে জিনিস ভালো দিতে হবে,
একদম।
একদম।
কাস্টমার থাকলে আমি আছি, নাহলে আমরা নেই।
একদম।
দেখুন এটা ট্রান্সপারেন্ট আছে, এটার মধ্যে প্রিন্ট করা,
আচ্ছা, স্ক্যানারটাই।
হুম, এটা বারকোড আছে, মানে কোনো
হ্যাঁ
বারকোড।
কোনো টি শার্টে বা অনেক জামা মধ্যে ওইগুলো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
এটা ছাড়া আপনি দেখতে পারেন এখানে এটা ম্যাজিক মিরর আছে,
হুম।
কফি মাগে আছে, অনেক ভ্যারাইটিস আছে কফি মাগ।
এগুলো তো ফটো প্রিন্ট হয়ে যাবে কপি মাগে।
এটাতে photo print, name print সব হয়ে যাবে তো?
Yes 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 yes, সব কিছু এটাতে ফটো প্রিন্ট হয়। আপনি যেটা স্ট্যাম্পটা সেই টাইম বলছিলেন না, দেখুন এখানে স্ট্যাম্প রেডি করা আছে।
হুম
আচ্ছা।
এখানে দেখুন কাস্টমারের নাম, এখানে দেখুন ওইটা প্রিন্ট
ইঙ্ক।
হুম।
প্রিন্ট করা আছে, বড় সাইজও আছে।
আচ্ছা, আচ্ছা।
আমরা বেসিক্যালি কি আছে, সব জিনিস এখানে রাখার অভাব আছে, সেই জন্য সব ম্যাটেরিয়াল ডিসপ্লে করতে পারছি না,
হ্যাঁ হ্যাঁ, সব তো
আচ্ছা,
তো সেই জন্য
বেরিয়ে যাচ্ছে না, অর্ডার আসছে, অর্ডার বেরিয়ে চলে
মানে এটা একটা ডিসপ্লে দেখানো আছে, হ্যাঁ,
ইয়েস ইয়েস
যাচ্ছে।
চলে যাচ্ছে নিয়ে।
দেখতেই পাচ্ছেন নানা ধরনের আছে। আমরা অনেক স্কুলের কাজ করি, অনেক ধরনের মলের কাজ করি, আমাদের কাজই আছে কর্পোরেট কাজই আমরা বেশি করি।
হুম
আর এটা ছাড়া আমাদের সঙ্গে কি আছে, অনেক লোকরা যারা লোকালের মধ্যে যারা অর্ডার নিচ্ছে, অনেক লোকরা কি হয় কি they don't have the set up for the printing, but they are collecting the order from the customers.
হুম hmm.
For those person we are supplying everything.
হুম হুম মানে কেউ অর্ডার দিলে পুরোটা আপনারা সেটা প্রিন্ট করে দিচ্ছেন।
Yes yes yes
আর সব থেকে বড় ব্যাপার, এখানে কিন্তু কাজটা খুব কুইক সার্ভিস হয়। আমি সকালে মানে অর্ডার দিয়ে সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে কাজ পেয়ে গেছি, এটা খুব বড় একটা plus point।
thank you for your feedback. আর আমরা সবসময় শুধু আপনার জন্য নয়, for the others peoples also আমরা সবসময় ট্রাই করি কি কাস্টমারকে মিনিমাম টাইম নিয়ে জিনিসটা প্রোভাইড করা। বলছেন আপনি সকালে দিলে দু ঘন্টার মধ্যে পেয়ে
দু
হ্যাঁ হ্যাঁ, আমি
যাবেন,
ঘন্টার মধ্যে, বাহ!
পেয়েছি, আমি পেয়েছি, আমি বসে থেকে করিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ!
আপনাকে অনেকক্ষণ ওয়েট করতে হবে না।
সত্যি। হবে না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনার ডিজাইন কন্টেন্ট is ready,
থাকে থাকে।
রেডি থাকে, হ্যাঁ
তাহলে আপনি within one hour you will get your delivery.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
আমাদের কাছে এত অপশন আছে।
আমি নিজে তো বসে থেকে করিয়েছি।
আমরা তো সব মেশিন থেকে কাজ করি,
হুম
হুম।
আমরা তো নিজে হাত থেকে কিছু করছি না।
একদম।
তো আমাদের কাছে সাফিসিয়েন্ট মেশিনস অ্যাভেলেবল আছে, যেটা থেকে আমরা টাইমলি আপনাকে ডেলিভারি দিতে পারবো।
হুম।
হুম
যেটা অফসেটটা এখন দেখালাম না,
হ্যাঁ
আচ্ছা।
ওর ওর প্রিন্টিং আছে। এইটা এই ধরনের প্যাড গুলো,
হুম।
আচ্ছা।
ফটো ফ্রেমস আছে, নানা ধরনের নানা কোয়ালিটির অ্যাভেলেবল।
আচ্ছা।
তো প্রথমেই বলেছিলাম যারা বিজনেস করো বা বিজনেস করতে চাও, যারা বিজনেস করো তাদের জন্য তো আছেই, যারা বিজনেস করতে চাও অর্থাৎ মার্কেটে কিন্তু কাস্টমাইজ জিনিসের খুব ডিমান্ড রয়েছে অ্যাজ এ গিফট হিসেবে, সেগুলো কিন্তু এখানে হয়। তোমরা যদি অর্ডার নিয়ে আসো, দাদাকে দিয়ে দাও, দাদা কিন্তু তোমাদেরকে বানিয়ে দিয়ে দিতে পারবে। আর ফোনেও কিন্তু অর্ডার নেওয়া হয়। তো কত কী পরিমাণে অর্ডার নেওয়া হয় সেগুলো তোমরা ডিসক্রিপশনে তোমার নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। শুধু যে কাস্টমাইজ জিনিসই তোমরা অর্ডার নিয়ে কাজ করতে পারবে তা নয়, যে কোনো প্রিন্টের কাজই কিন্তু তোমরা অর্ডার যদি নিয়ে এসে দাদাকে দাও কিন্তু হয়ে যাবে।
বানাবার মেশিন এখান, এটা থেকে আমরা ব্যাচ বানাই, এটাতে ক্যাপ প্রিন্টিং করি, এটাতে ল্যামিনেশন হয়, ওইটাতে মাগ প্রিন্টিং হয়, ওখানে টি শার্ট প্রিন্টিং হয়।
মানে variety of equipments।
Yes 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 এটা আছে দিল্লি হোটেল।
আচ্ছা, ডেলি হোটেলের হুম ইউনিফর্ম
আচ্ছা, এই যে হোটেল রোডের
ইয়েস,
ওদের, হ্যাঁ ঠিক।
বাহ,
হুম,
উনি আজকে অর্ডার দিয়েছেন, আজকে রেডি আছে।
হ্যাঁ, এই লোগোটা এটা ডেলি হোটেলের
হুম,
I card,
I card.
I card. হ্যাঁ, বেশ আহ,
এটা এখন বাঁকুড়া যাবে,
শিশু বিকাশ,
শক্ত আছে।
এটা এখানকার নয়, এটা বাঁকুড়া যাবে।
শিশু বিকাশ, আচ্ছা, বাঁকুড়া থেকে অর্ডার আসছে।
বাপরে, বাঁকুড়া থেকে অর্ডার আসছে আসানসোলে।
আমার কাছে সারাউন্ডিং হান্ড্রেড, সারাউন্ডিং হান্ড্রেড কেন সেভেন্টি কিলোমিটার থেকে আছে।
বাহ! আচ্ছা।
মানুষের কাজ অতটাই ভালো লেগেছে যে মানুষ কিন্তু দূর দূর থেকেও কিন্তু অর্ডার দিচ্ছেন।
এইটা आप लोगों का প্যার है।
একদম কি।
এটা আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা ওয়েডিং এর জন্য ইউজ হয়, ওয়েডিং welcome board.
হুম, হ্যাঁ
আচ্ছা, মোমো জাংশন।
এইটা রেস্টুরেন্টের জন্য প্রমোশনের জন্য আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কি হয় না, সেটাই, কি হয় না, কি হয় দেখানো হচ্ছে বেটার, বেটার হচ্ছে কি হয় না, অল্প কথা সারা হয়ে যাবে।
সেটাই বললে বেটার হবে যে কি হয় না, যেটা, হ্যাঁ কি হয়। যে ছাতাটার কথা প্রথমেই বললাম, বিশাল বড় ছাতা, এটাও কিন্তু প্রিন্টেড। এটা যাচ্ছে কিন্তু সুদূর কোথায় শুনে নাও দাদার কাছে। এটাও প্রিন্টেড না?
ইয়েস, এটা বর্ধমান যাবে।
আচ্ছা, আমব্রেলাটা এখানকার প্লাস
এটা বর্ধমান যাবে।
ইয়েস, দেখুন
Bardhaman
বাপরে,
eco village
eco village, right.
Bardhaman.
Resort.
আচ্ছা।
দেখতেই পাচ্ছেন পুরো।
বিশাল সাইজ।
হ্যাঁ।
তো কি হয় না এখানে বিশাল বড় সাইজের পোস্টার দেখতে পাচ্ছ। আর শুধুমাত্র যে প্রিন্ট হয় তা কিন্তু নয়, প্রিন্টের পরে যে কাজটা থাকে অর্থাৎ পোস্টারটা সেই জায়গাতে লাগিয়ে দেওয়া, সেই কাজটাও কিন্তু দাদা করে থাকেন। এছাড়া দেখতে পাচ্ছ সান্টা ক্লজের সানবোর্ডের যে স্ট্যাচু সেগুলোও থাকছে। এছাড়া কাস্টমাইজ মাগ রয়েছে। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের স্টিকার প্রিন্টিং দেখতে পাচ্ছ, গঙ্গাসাগর মেলায় স্টিকার কাটিং হচ্ছে। এছাড়া India's number one Q S T Bark elegant স্টিলের কিন্তু পোস্টারও এখানে কিন্তু প্রিন্ট করা হয়।
এই মুহূর্তে আমি ওয়ার্কশপের ভেতরে রয়েছি, আশীর্বাদ প্রিন্টিং এর ওয়ার্কশপের ভেতরে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু কাজ কন্টিনিউ চলছে এবং কত কুইক কাজ হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা ঘুরে দেখো।
এই যে কাজটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হ্যান্ড কাট করা হচ্ছে, ঠিক আছে। এটা যাবে কিন্তু সেন্ট্রামের ফ্যাশন ফ্যাক্টর একটা ব্র্যান্ডেড শপিং মল রয়েছে সেখানে।
এটার থেকে কিন্তু প্রিন্ট বেরোলো, আমি লাইভ করেছিলাম তখন, ঠিক আছে। জাস্ট লাইভ চলাকালীনই কিন্তু পুরো কাজটা কমপ্লিট হয়ে গেলো। লাইভটা এন্ড করার পরে জাস্ট এই কাটিংটা হলো, ঠিক আছে।
হ্যাঁ, তখন লাইভ চলছিল।
লাইভটা এন্ড করার পরে জাস্ট এই কাটিংটা হলো, জাস্ট অসাধারণ এবং খুব সুন্দর ফিনিশিং, নিখুঁত কাজ যাকে বলা হয়। মানে মনেই হবে না যে এই কাটিংটা হাতে করা। এই কাটিংটার মাস্টার হচ্ছে এই ছেলেটা, ঠিক আছে। ওর নাম হচ্ছে আনন্দ। তো খুব সুন্দর কাজ করেছে, মনেই হচ্ছে না যেটা হ্যান্ড কাটিং, মনে হচ্ছে মেশিনে কাট হয়েছে।
এছাড়াও আসানসোলের নামি দামি স্কুল তোমরা দেখতে পাচ্ছ ডিএভি পাবলিক স্কুলের সার্টিফিকেট কিন্তু এখানে প্রিন্ট হচ্ছে।
আচ্ছা তো।
এছাড়াও কিন্তু লাইটিংয়ের ফ্রেম রয়েছে, ফটো ফ্রেম। এছাড়া পুলিশের ইউনিফর্মও কিন্তু এখানে বানানো হয়। কাস্টমাইজ ব্যাগ তোমরা পেয়ে যাচ্ছ, মানে ব্যাগের উপরে নাম লেখাতে পারো। এছাড়া বড় বড় অনেক পোস্টার হয়, টি শার্টের ওপরে রয়েছে, ব্যাজ প্রিন্টিং হয় এবং বিভিন্ন রকমের ব্যান্ডও কিন্তু প্রিন্ট হয়। তো চলো এবারে লোকেশনটা বলে দিই। আসানসোলের রামধনী মোড় ওই সাইডে রয়ে গেল, একটু এগিয়ে আসতে হবে, একটু ভেতর দিকে এগিয়ে এসেই তোমরা এখানে পেয়ে যাবে বুক হাউস। বুক হাউসের ঠিক অপোজিটেই চলে যাবে, ওখানে গিয়েই জাস্ট গ্রাউন্ড ফ্লোরেই তোমরা পেয়ে যাবে আশীর্বাদ অ্যাড প্রাইভেট লিমিটেড। এছাড়া বিশদ জানতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।
তাহলে বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই তাদের কাছে শেয়ার করে দিও যারা এই ধরনের একটা প্রিন্টিং হাউসের সন্ধানে ছিল। তো চলো হয়তো তাদের উপকারে লাগতে পারে। দেখা হবে খুব জলদি পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণে তোমাদের কাছে যদি কিছু ইনফরমেশন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, চেষ্টা করবো কভার করা। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।